রাগ করছে দেখি, খাবে না। নাও, খাও, ভাতটা খাও, নাও। রাগ করে না সোনা, খাও, নাও, নাও, খাও। এত রাগ কেন? নাও, খাও। এত রাগ বাবা। ওকে আজকে বাঁধে রাখছে, এজন্য ও খাবে না। এই যে ডিস্টার্ব করে। নাও, খাও, ভাতটা খাও, নাও, খাও। মুখ ঘুরায় না ওদিকে, নাও। বাবা, ওদিকে নিয়ে গেছে মুখটা, দেখো না। নাও, ভাতটা খেয়ে নাও, নাও। ডাল আর সিম ভাজি আছে, নাও। রাগ করছো কেন? নাও, খাও, খাও, একটু খাও, নাও। রাগ করে না, নাও। পরে ছাড়িয়ে দিব, নাও। নাও। মুখ ঘুরাইছে রে বাবা। খাবে না? খাবে না? সোনা খায়, নাও, খাও, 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 সোনা খায়, নাও, নাও, ভালো। নাও, ভালো তুমি, নাও। সোনা খায়, নাও, খাও, সোনা খায়, খায়, আমার সোনা খায়, নাও, খাও তো, খাও তো, বাবা, খাও তো, খাও। নাও, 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 খাও। খাবারটা খাও, নাও, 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 নাও। সোনা খায়, সোনা খায়, নাও, খাও। রাগ করে না সোনাই, নাও, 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 খাও, খাবারটা খেয়ে নাও, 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 নাও। নাও, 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 খাও, খাও। নাও। খাও, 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 খাও। না খাইলে আমি কি করবো রে বাবা? না খাইলে আমি এখন কি করব?